প্রথমেই যারা এই দীর্ঘ আড়াই তিন কিলোমিটার পথ আমাদের সাথে হেঁটেছেন পায়ে পা মিলিয়েছেন আমি সকলকে জেলা নেতৃত্ব সহ তৃণমূলের সর্বস্তরের কর্মী সমর্থক শুভানুধ্যায়ী সকলকে আমি নতমস্তকে প্রণাম জানাই কৃতজ্ঞতা জানাই সোমেন্দার নির্বাচনেও একুশ সালে আমি এই রাস্তা দিয়েই মিছিল করে রোড শো করে এসেছিলাম আপনাদের কাছে সমর্থন চেয়েছিলাম নবজোয়ারের সময় আজ থেকে এক বছর আগে আমি পূর্ব মেদিনীপুর জেলার কাঠি নন্দীগ্রাম চণ্ডিতলা থেকে শুরু করে মহিষাদল তমলুক একাধিক জায়গায় গেছি মানুষের কাছে সমর্থন চেয়েছি এই এটা একটু বিচ্ছিন্নতার লোক দেখতে পাবে আমি যখনই তমলুকে এসছি আপনাদের কাছে সমর্থন চেয়েছি পাশে থাকার অনুরোধ জানিয়েছি আপনারা কোনোদিন আমাকে খালি হাতে ফেরাননি আমি যে স্বতঃস্ফূর্ততা যে উৎসাহ যে উদ্দীপনা আজকে পথ চলতি সাধারণ মায়েরা বোনেরা দিদিরা সহকর্মী প্রবীণ নবীন বিশেষ করে বাড়ি থেকে বারান্দায় বেরিয়ে দুধারে কাতারে কাতারে সাধারণ মানুষ কেউ ছাদে থেকে গোলাপ ফুল ছুঁড়ে পুষ্প করে তাদের ভালোবাসার কৃতজ্ঞতার সমর্থনের দিনে আমাদের আবদ্ধ করেছেন আমি তমলুকবাসীর কাছে কৃতজ্ঞ এখানে আমাদের প্রার্থী জোড়া ফুল চিহ্ন নিয়ে লড়াই করছেন ভাই দেবাংশু আপনাদের সকলের কাছে ও আশীর্বাদ চেয়েছে এবং সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে দেবাংশু পৌঁছে যাচ্ছে অন্যদিকে যিনি দাঁড়িয়েছেন তার নাম না হয় মুখে আনলাম তার কারণ তার নাম মুখে আনা মানে সবার পরিবেশ পরিস্থিতি খারাপ করা কলুষিত করা আমি সেই কাজটা করবো না খালি একটা কথা আপনাদের বলবো যে এই তমলুকের মাটি তমলুকের মাটি খাঁটি তো বটেই স্বাধীনতা আন্দোলন সংগ্রামের মাটি আমার ভাবতে লজ্জা হয় যে এই তমলুকের মাটিতে বিজেপি এমন একজন প্রার্থীকে দাঁড় করিয়েছে যে শুধু বাংলা বিরোধী নয় যে বিরোধী অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গাঙ্গুলিকে দেশদ্রোহী বলেছে আমি দেশদ্রোহী বলছি কেন বলছি যে ভদ্রলোক নাথুরাম গড়ছে আর গান্ধীর মধ্যে বেছে নিতে ইতস্তত বোধ করে তার থেকে বড় দেশগ্রহী কেউ হতে পারে না আমার ভাবতে লজ্জা লাগছে যে তমলুকের মাটিতে পাঁচবারের সাংসদ হয়েছিলেন সর্বাধিনায়ক সতীশ সামন্ত সেই তমলুকের মাটি থেকে বিজেপি একজন দেশ তহিকে দাঁড় করিয়েছে আমার ভাবতে লজ্জা লাগছে যে তমলুকের মাটিতে আলাদা তাম্রলিপ্ত সরকার তৈরি করে দেশকে পথ দেখিয়েছিলেন বিয়াল্লিশ সালে সর্বাধিনায়ক এবং যেই সরকারের আন্দোলনকে বিজেপির প্রসাদ মুখার্জি ব্যঙ্গাত্মক ভাষায় আক্রমণ করে উচ্ছৃঙ্খল অর্থহীন নাশকতামূলক আন্দোলন বলে আখ্যা দিয়েছিলেন সেই শ্যামাপ্রসাদ মুখার্জির দলের হয়ে যে আসছে তাকে আগামী দিন মাটিতে তারিখের পর যাতে ঢুকতে না পারে এমন ভাষায় আপনাদের জবাব দিতে হবে শুনুন অভিজিৎ গাঙ্গুলি আমি নাম করেই বলছি আমি রেখে ডেকে রাগ ডাক গুড় গুড় করে বলি না আপনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রেট শুনেছেন আপনি মুখের ভাষা অভিজিৎ গাঙ্গুলি জিজ্ঞেস করেছে মমতা বন্দ্যোপাধ্যায় যে মহিলা বাংলার দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে লক্ষ মায়ের বনেদের কন্যাশ্রী দিয়েছে দশ কোটি বাড়িতে বিনামূল্যে রেশন পৌঁছেছে সে মহিলার কখনো দিলীপ আর কখনো দাম জিজ্ঞেস করছে আমি আজকে কাগজটা দাও মমতা ব্যানার্জির দাম এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম মমতা ব্যানার্জির দাম

কর্মসংস্থানের নিয়োগপত্র টেনে নিয়েছেন বিজেপির কথায় সিপিএম এর কথায় উনি একটা কথা ঠিক বলেছেন বলেছে তৃণমূলের সাথে তো আমাদের লড়াই নেই আমাদের সিপিএম এর সাথে লড়াই ঠিক বলেছেন তার কারণ লড়াইটা হচ্ছে দু নম্বরে কে সিপিএম না বিজেপি এক নম্বরে তৃণমূল জিতে হয়েছে আপনার লড়াই সত্যি সিপিএম এর সাথে আমি আপনাদের খালি অনুরোধ করব সময় সংক্ষেপ আমাকে ফিরতে হবে আমি আবার চার তারিখের পরে জুন মাসে তমলুকের মাটিতে আপনাদের সাথে বিজয় উৎসব করতে আসবো আপনারা ভোটটা দেবেন এটা যে মেদিনীপুরের মাটি লড়াই সংগ্রাম করে দেশকে আন্দোলনের পথ দেখিয়েছিল স্বাধীনতা আন্দোলনে যে মাটির মানুষ কোনোদিন মাথা নিচু করেনি মেরুদণ্ড বিক্রি করেনি সেই স্বাধীন চেতা মানুষের মাথা যাতে আগামী পঞ্চাশ বছর এই মাটিতে উঁচু হয়ে থাকে এটা তার লড়াই এটা যে আমাদের মাটিকে কলুষিত কলঙ্কিত করেছে কখনো গরিব মানুষের টাকা আটকে কখনো সন্দেশখালীর মতো মিথ্যে ঘটনা করে মহিলাদের সংগ্রাম দু হাজার টাকায় লুণ্ঠিত করে দিল্লির তল্পী বাহকায় কৃতদাসত্ব করে যারা বিক্রি করেছে দিল্লির কাছে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার লড়াই আমি আপনাদের খালি অনুরোধ করব মাথা উঁচু করে ভোটটা দেবেন সবাই নিজের ভোট মাথা উঁচু করে আগামী পঁচিশ তারিখ দেবেন তমলুকে যে লড়ছে দেবাংশুর বোতাম দু নম্বর আমার বোতামও দু নম্বর আপনারা পঁচিশ তারিখে কোমরটা ভাঙবেন আর দুটা এক তারিখে যখন ডায়মন্ডার বারে ভোটটা হবে আমি এদের মাজাসহ সহ ঘাট ভাঙবো এবং বহিরগতদের বিদায় দেব আমি আপনাদের বলছি যারা আমাদের মাটিকে দিল্লির বুকে যে অমিত কলকাতার বুকে দু হাজার উনিশ সালে এই মাটির বীর সন্তান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি ভেঙেছিলেন সেই অমিত শাহ পদলেহন করে যে বিজেপিতে যোগদান মাটিকে বিক্রি করেছে দিল্লির বুকে তাকে উচিত শিক্ষা দেওয়ার লড়াই আপনি আপনাকে খালি একটা অডিও ক্লিপ শোনাব মেদিনীপুরের মাটিকে কিভাবে কুলস্ত করছে উনি বলেন বিজেপি গঙ্গা আর তৃণমূল নর্দমা আমি খালি একটা অডিও ক্লিপ আপনাদের শোনাব শুনুন শুনেছেন সবাই আবার শুনুন মেদিনীপুরের সংস্কৃতি শুনুন যে মাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি বীরেন্দ্র শাসকল সুশীল ধারা সতীশ সামন্ত মাতঙ্গিনী হাজরার মাটি সেই মাটির সম্মান কি করে ভারতবর্ষের বুকে নষ্ট করছে খালি শুনুন এবার আমি তমলুকের ভাইদের মায়ের জিজ্ঞেস করতে চাই নর্দমাটাকে নর্দমাটাকে নর্ডমা কে নর্ডমা কে ব্লিচিং আর ফিনাইলটা কোথায় দিতে হবে তিনি কোথায় কোথায় বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ নাকি ফিনাইল দিয়ে পরিষ্কার করবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেই ভাষা শুনছেন কোন দিন নর্ডমা কে নর্ডকুমার কিট ব্লিচিং কার মুখে দেবেন ফিনাইল কার মুখে দেবেন হারভিক কার মুখে দেবেন ব্লিচিং পাউডার কার মুখে দেবেন আগামী দু তারিখ দেবেন দেখবেন তমলুকের মাটি যারা কলুষিত করার চেষ্টা করেছে এদেরকে খুঁজে পাওয়া যাবে না দু নম্বরে বোতাম টিপে দেবাংশুকে ভোট দেওয়া মানে এই গদ্দার মীর জফরদের দুটো করে গণতান্ত্রিকভাবে গালিয়ে গালে কষিয়ে চড় মারা এবং যে সুযোগ আপনি পাচ্ছেন আগামী পঁচিশ তারিখ ভারতবর্ষে হয়তো এই সুযোগ আর কোনোদিন পাবেন না কোথায় আছে স্যাকড়া টুকটাক কামারের এক ঘা আপনাকে যেভাবে নিপীড়িত বঞ্চিত অত্যাচারিত শোষিত করে রেখেছে এক ঘায়ে এক কোপে যারা দেশ তহিকে এই মাটি থেকে দাঁড় করিয়েছে তাদেরকে এমন ভাবে জবাব দেবেন দশ বছর যাতে তমলুকে ঢুকতে সাহস না পায়

আমি আবার জুন মাসের তিরিশ তারিখের আগে এখানে এসে আপনাদের সাথে মিলিত হব এবং বিজয় উৎসব করে জয় ভাগ করে দেবো কিন্তু জেতানোর দায়িত্ব আপনাদের নিতে হবে যে চার বছর ধরে যারা এই মাটিকে কলঙ্কিত করেছে কালিমালিপ্ত করেছে কলুষিত করেছে বাংলাকে নিপীড়িত বঞ্চিত লাঞ্ছিত শোষিত করে রেখেছে গরিব মানুষের একশো দিনের টাকা আবাসের টাকা রাস্তার টাকা একাধিক প্রকল্পের টাকা সব বন্ধ আপনি আমাকে দেখাতে পারবেন যে বিজেপির কোন প্রতিনিধি গত তিন বছরে একটা চিঠি লিখে কেন্দ্র সরকারকে বলেছে আপনারা বাংলার গরিব মানুষের টাকা ছেড়ে দিন আরে আপনাদের টাকা লাগবে না যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন এদের থেকে চাইবেন না মাস দেরি হবে এদের সরকার আর থাকবে না আমাদের সরকার আগামী দিন একত্রিশে ডিসেম্বর দু হাজার প্রথম টাকা কিস্তির টাকা আপনার পৌঁছে দেবে এই সরকার থাকবে না দশ বছর আগে একটা রান্নার গ্যাসের দাম ছিল চারশো টাকা আজকে সেই রান্নার গ্যাসের দাম এক হাজার টাকা মুগমসুরের ডাল ছিল চল্লিশ টাকা সেই মুসুরের ডাল আজকে একশো ষাট টাকা কেজি চা ছিল একশো টাকা কেজি সেই চা পাতার দাম আজকে দুশো আশি টাকা কেজি রসুন ছিল সত্তর টাকা কেজি সেই রসুনের আজকে দাম চারশো টাকা কেজি দুধ ছিল কুড়ি টাকা লিটার আজকে দুধের দাম ষাট টাকা লিটার একটা ডিমের দাম ছিল আড়াই টাকা সেই ডিমের দাম আজকে বাজারে সাত টাকা এই হচ্ছে মোদিজির গরিব বিরোধী জনবিরোধী সরকারের নিদারুণ উদাহরণ আর আমাদের সরকার তেরো বছর ধরে ক্ষমতায় এখানে ভোট কবে পঁচিশ তারিখ আজকে কত তারিখ সতেরো তারিখ প্রচার শেষ করবে তেইশ তারিখ এখন ছদিন সময় আছে আমি বলবো বিজেপির ছোট বড় সেজ মেজ মাঝারি নেতা যে আমার কথা শুনছো সংবাদ মাধ্যমের সামনে দশ বছর কেন্দ্রে তোমাদের সরকার রয়েছে আর ১৩ বছর রাজ্যে আমাদের সরকার রয়েছে এই মেদিনীপুরের মাটিতে অবিভক্ত মেদিনীপুরের যে কোনো ভূতে জায়গা তুমি ঠিক করো সময় তুমি ঠিক করো পঞ্চ তুমি ঠিক করো সঞ্চালক তুমি ঠিক করো তুমি তোমার রিপোর্ট কার্ডটা নিয়ে এসো যে দশ বছরে তোমার মোদী মেদিনীপুরকে কি দিয়েছে আর আমাদের মামাটি মানুষের সরকার মেদিনীপুরের জন্য কি করেছে দেখি কত ধানে কত চাল মমতা দাম দিলীপ ঘোষ বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পিতৃ পরিচয় কি উনি বলছেন নর্দমার কি আপনি দেখুন এই মেদিনীপুরের সন্তান যোগী আদিত্যনাথকে বলে যোগী জি অমিত শাহকে বলে অমিত জি মোদীকে বলে মোদিজি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বলে হিমন্ত করেছে তাকে বলে মমতা আপনি বলুন কে জবাব দেবেন না দেবেন না এই গড় বিদ্যাসাগরের গড় এই গড় সর্বাদি নায়িকর নায়কের গড় এই গড় কোনো পরিবারের নয় এটা মানুষের গড় আগামী দিন আপনার অধিকারকে সামনে রেখে আর মেদিনীপুরের মাটি সম্মান যাতে সারা ভারতবর্ষের কাছে ছোট না হয় সেটা মাথায় রেখে ভোট দেবেন তৃণমূল বিজেপি সিপিএম কংগ্রেস ভুলে যান আপনার জীবন জীবিকা অধিকার সন্তানের ভবিষ্যৎ কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য তাকে বাঁচিয়ে রাখার লড়াই যারা মেদিনীপুরের মাটি দিল্লিতে বিক্রি করে দিতে চেয়েছে নিজের পিঠ বাঁচানোর জন্য খালি ইডি সিবিআই তরফ থেকে আমরা সবার দাম জানি আমরা শুভেন্দু অধিকারীর দাম জানি আমরা অভিজিৎ গাঙ্গুলির দাম জানি ওরা ভেবেছিল হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম ওরাও জানবে মানুষের কাছে জিজ্ঞেস করবে আরে দাম তো পণ্যের হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা টাকা দিয়ে কিনবে আমার পিছনে তো এতটি ডিসিবিআই লাগিয়েছেন কিনুন আমাকে গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে গলা কেটে দিলেও বন্ধু মাথা বেরোবে আমরা মাথা নত করার লোক নই বীরেন্দ্র শাসমলকে যখন পোড়ানো হয়েছিল না দাহ করা হয়েছিল তিনি এই মেদিনীপুরের দৃষ্টান্ত স্থাপন করেছিলেন একমাত্র লোক যে বলেছিল আমাকে যখন দাহ করবে আমার শরীরটা আমার মাথাটা যেন আকাশের দিকে থাকে আমাকে দাঁড় করিয়ে দাহ করবে যাতে মানুষ বোঝে যে এই মেদিনীপুরের মাটির বীর সন্তান ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করেনি আর সেই মেদিনীপুরের মাটিকে যারা দিল্লির বুকে নিজেকে ইডিসিবিআই থেকে বাঁচাতে সারদা নারদা রোজ ভ্যালি থেকে বাঁচাতে নিজেকে বিক্রি করে দিয়েছে তাদেরকে শুধু উচিত শিক্ষা নয় বড় বড় ভাষণ বড় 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 ভাষণ ভাষণ যারা যারা করেছে দিয়েছে দিতে হলে এসো রিপোর্ট কার্ড নিয়ে এসো মিডিয়ার সামনে তোমার সাথে আমার লড়াই হবে এসো দশ বছরের ক্ষতিয়ান নিয়ে এসো মেদিনীপুরের মাটির জন্য মোদি কি করেছে কি হওয়া উচিত কি না দম আছে শুভেন্দু অধিকারী

মমতা বন্দ্যোপাধ্যায় দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে আমরা যদি পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে দিল্লি সরকারের কোনো সাহায্য সহযোগিতা ছাড়া লক্ষ্মীর ভান্ডার দিতে পারি পঞ্চাশ হাজার কোটি টাকা খরচা করে বাংলার পঞ্চাশ লক্ষ মানুষকে আবাস প্রকল্পে তার বাড়ির ছাদও দিতে পারি আপনি দেখুন এত দু মরি কোথাও গিয়ে বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে আবার কোথাও গিয়ে বলছে তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেবো আচ্ছা অমিত শাহ এসে বলছে একশো টাকা বাড়াবো আর সুরেন্দু বলছে তিন হাজার বিরোধী দল নেতা এক কথা বলছে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এক কথা বলছে আপনি ভাবুন কি নির্লজ্জ আরে মিথ্যে কথা বললেও তো একটা একতা রে ভাই তুই এক কথা বলছিস তোর নেতা এক কথা বলছে তুমি এক কথা বলছো তোমার নেতা এক কথা বলছে তোমার নেতা বলছে একশো টাকা বাড়াব তুমি বলছো তিন হাজার টাকা দেবো আমার মনে প্রশ্ন জাগে আচ্ছা ত্রিপুরায় কার সরকার আপনারা বলুন আসামে কার সরকার রাজস্থানে কার সরকার মহারাষ্ট্রে কার সরকার গোয়াতে কার সরকার গুজরাটে কার সরকার উত্তর প্রদেশে কার সরকার লক্ষ্মীর ভান্ডার করে দেখাও কে বারণ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারের একজনকে নয় পাঁচজন মহিলা থাকলে পাঁচজন মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে তুমি করে দেখাও না তুমি বলছো বাংলা এনে দেবো আরে যদির কথা নদীতে বাপের জন্মে বাংলায় আসবে না বাংলার মানুষ বিজেপি কোনোদিন বাংলায় সুযোগ দেবে না খালি করে দেখাও যদি করে দিতে পারো ও কথায় কথায় কালি ভাইপো সকাল বিকেল সপনে সরানে ঘুম থেকে উঠছে রাত্রে শুধু যাচ্ছে ভাইপো বাইপো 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 বাইকো ভাইপো আরে আমি রাজনীতি ছেড়ে দেবো একবার করে তো দেখাও শেষপত্র প্রকাশ করতে বলছি আপনি আবাস যোজনায় দশ পয়সা দিয়েছেন তার শ্বেতপত্র প্রকাশ করে দেখুন এসো না একটা মঞ্চ ঠিক করো তোমার বাড়ির বাইরে মঞ্চ বাঁধো আমি আসবো তমলুকে করবে নন্দীগ্রামে করবে মঞ্চ বাঁধো আমি আসবো হলদিয়ায় দশ তারিখ প্রধানমন্ত্রী আসছে ডেকে নাও আমি যাব খালি শ্বেতপত্রটা নিয়ে বাবা মিথ্যে কথা বলার আগে চলবে না অন্যায় টিকবে না ফন্দি পঁচিশ তারিখ জনগণের আদালতে হতে হবে বন্দি আমি এটুকু বলে সকলকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আগামী পঁচিশ তারিখ ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে দু নম্বর বোতাম টিপে দেবাংশুকে চোড়া ফুল চিহ্নে মামাটি মানুষের প্রার্থী তমলুকের প্রার্থী উন্নয়নের প্রার্থী আর বহিরাগতদের বিতাড়িত করার প্রার্থী তৃণমূলের প্রার্থী দু নম্বর বোতাম টিপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবে আর দায়িত্ব আমার আমি রয়েছি কোথায় ছিলে আমি যখন নবজোয়ারে এসছিলাম চন্ডীগড় চন্ডীপুর থেকে নন্দীগ্রাম আমি কুড়ি কিলোমিটার পদযাত্রা করে গেছি হাঁটবে হাঁটবে বিজেপি কোনো নেতা কুড়ি কিলোমিটার কোনোদিন হেঁটেছে বড় বড় ভাষণ মমতা ব্যানার্জির রেট কি নরেন্দ্র মোদীকে কি জিজ্ঞেস করো মমতা ব্যানার্জির রেট কি দশ বছর ধরে কিনতে পারেনি পরবর্তীকালে এরম ভাবে নমস্কার করেছে বলেছিলাম দিদি ও দিদি কি হলো খেলা শেষ করে দিয়েছি আর তমলুকেও আজকে যা করে দিলাম তোমাদের খেলা শুরু লাগেছে দু নম্বরের জন্য লড়াই করো আমরা একে ছিলাম একে আছি একই থাকবো অনেক ধন্যবাদ সকলকে ধন্যবাদ কৃতজ্ঞতা প্রণাম জানি আমার বক্তব্য শেষ করলাম জয় হিন্দ বন্দে মাতারাম জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা